আমরা গোলাপ দিcadastro তোর বাপে তো রাস্তাটা ঠিক করতে পারে একা না থাকলে আমারই কইতো আমি ঠিক কইরা দিতাম ওরে চা বাবা জিরে তোর পকেটে নাই 1 টাকা আত্মীয় বাড়ি যাইতেছলে একটা ললিপপ নিয়া সেই নাকি রাস্তা ঠিক করে দিব সারা দিন কাম কইরা 5 টাকা কামাই আর সখিনার চাইদা 5 লাখ টাকা ওরে ছাইরা দি মুরে অশান্তি আর ভালো লাগে না তুমি কি জানো সোনার দাম কমেছে আমার দুই ভরি কিনেছে আমারও চাই আজকেই নিয়ে এসো কিপটা কিপটা এসি তো কিনবই না ফ্যান নষ্ট হইছে সেটাও নিজে সারবো আমার বাপের এসি আছে বাপের বাড়ি চলে যাবো লাভ নাই রে টুকটুকি তোর বাপের মানদাতার আমলের এসি আমার এই হারকুলাস ফ্যানের লগে পারবো না তোর কি মনে হয় না একটা সঙ্গী থাকলে তোর কষ্ট কম হইতো তাই ভাবতাছি তোর লাগি একটা সতী নানি কি কইলি ফন্নি একটা দেখ কি আনছি বাজারে সব থেকে বড় ইলিশের মাথা তুই ইলিশ খেতে চাইছিলি ওরে কোন জোশ রে কত শখ করে ইলিশ খেতে চাইছিলাম আর নবাবজাদা আনছে রুই মাছের মাথা জমা ধারে তখন চিকেন ফ্রাই খাইতে মন চাইছে চাপরানির মতো যখন যা মন চাই তাই আমার অর্ডার দেয়

কাল একটা আইফোন কিনমু আর নিয়ে বেড়াবো মাইন্ড সে ভাববো আমি সেই লেভেলের বড় লোক কিন্তু পাবলিক তো বুঝবোই না আমি একটা ছাত্রী